দর্শক, অবশেষে ওবায়দুল কাদেরের খোঁজ পাওয়া গেল। বিশেষ তথ্যে জানা গেছে যে ওবায়দুল কাদের শুধু নয়, হানিফ, আওয়ামী লীগের ডজন খানিক নেতা বাহাউদ্দিন নাসিম, নাদেল সহ আসাদুজ্জামান খান কামাল, যিনি আওয়ামী লীগ সরকারের দীর্ঘদিন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তারা সকলেই এখন কোথায় রয়েছে। ডজন খানিক নয়, অনেক বেশি নেতা এখন নিজেদের সংসার পেতেছেন, ঘর পেতেছেন, এমনকি নিজেদের সন্তানদের কলকাতায় লেখাপড়া করাচ্ছেন, সেখানে বাসা বাড়ি ভাড়া নিয়েছেন, সেখানে থাকছেন, ছেলেদের স্কুলে পড়াচ্ছেন, কলকাতার বিভিন্ন গার্ডেনে সেখানে ভাড়ারত রয়েছেন, স্ত্রীদের, জামাই, মেয়ে সকলকে নিয়ে সেখানে থাকছেন। ওবায়দুল কাদেরের ব্যাপারটা একদম অন্যভাবে, তিনি কারোর সাথে দেখা করেন না। জানা গেছে তিনি খুবই অসুস্থ। অন্যান্য আওয়ামী লীগ নেতারা অবসরে বিভিন্ন সময় আড্ডা দিলেও ওবায়দুল কাদেরের দেখা সেখানে যায় না। আসাদুজ্জামান খান কামাল তিনি একটি সেখানে দলীয় কার্যক্রম মানে অফিস খুলেছেন এবং সেখানে দলীয় কার্যক্রম চালাচ্ছেন। বিশেষ করে সেখান থেকেই ইউনূস সরকারকে কিভাবে ব্যর্থ করা যায় সে ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করছেন। এ সকল তথ্য আমরা সেখান থেকে জেনেছি খুব বিশ্বস্ত নির্ভরযোগ্য সূত্রে। এবং আওয়ামী লীগের অনেক নেতা আসাদুজ্জামান খান কামালের সাথে দেখা করেন, কিভাবে ইউনূস সরকারকে ব্যর্থ করে দেওয়া যায় মহা পরিকল্পনা গ্রহণ করেন এবং আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট তাদের এই মানে যে কেলেঙ্কারিটা হয়ে গেছে সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছেন। তবে ওবায়দুল কাদেরের সাথে মানুষের যোগাযোগ, বিশেষ করে আওয়ামী লীগের নেতাদের যোগাযোগ কেন নাই সেটা কারণ অনেকেই তার উপরে ক্ষিপ্ত, অনেকেই মনে করছে যে শেখ হাসিনার পতনের মূল কারণ ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরকে অনেকে দায়ী করছেন, যার ফলে কিন্তু ব্যাপারটা এই পর্যায়ে পৌঁছেছে। ওবায়দুল কাদেরের সাথে কারো বন্ডিং নেই। তবে আওয়ামী লীগের নেতারা কলকাতায় অবস্থান করছেন, এটা চির সত্য এবং এই খবরও সত্য।